এই নবীর উম্মতের দল, শুনো, আল্লাহর বান্দা যখন বেঈমান হইয়া মারা যাবে, বেআমল হইয়া মারা যাবে, বান্দা মারা যাওয়ার সময় আজরাইল আসার আগে দুইটা ফেরেশতা আইব বান্দার সামনে। এই দুইটা ফেরেশতার চোখ হবে নীল। এই নীল চোখ করা ফেরেশতা যখন বান্দার সামনে আইসা দাঁড়াবে, বান্দা নীল চোখওয়ালা আযাবের দুইটা ফেরেশতার চেহারা দেখে বড় ভয় পায়া যাবে। বান্দা ভয়ে বিছানায় প্রস্রাব পায়খানা করে দিবে। এ পর্দার অন্তরালের মা, স্বামীর আদেশ মানতে, স্বামীর আদেশটা মাইনা মাইনা চইল। এ বেটা মানুষ, আপনারা যারা শুনতেছেন, মনে রাখবেন, স্ত্রীর উপর প্রহার করতে, মারতে, বেইনসাফ করতে সাবধান, মা বাবার নাম তুলে গালি দিতে সাবধান, আপনি হারাম খাইতে সাবধান, আপনি দুনিয়ার জমিনের মধ্যে অপকর্ম করতে সাবধান। যদি মারা যান, মারা যাওয়ার সময় এমন কষ্ট পেয়ে মারা যাবেন। নবী বলে, উম্মত, শুধু তাই না, বান্দা বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা যখন করে দিবে, এবার বান্দার সামনে আজরাইল ফেরেশতা হাজির হয়ে যাবে। আজরাইল ফেরেশতা বান্দার সামনে আসার সাথে সাথে ওই বান্দা আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে, "রে আজরাইল, আমার রুহু তুমি এখন কবজ কইরো না, আমি আমার কবরের জন্য কোনো সামান রেডি করতে পারি নাই।" এই সময় বান্দার দুই দাঁতের চোয়ালের মাঝখানে জিব্বাটা কামড় করে মারা যায়। এই যে মাইনষের জিব্বার ভিতরে কামড় দিয়ে মরে, একবার তো চিন্তা করলেন না কি লেগা জিব্বায় কামড় দিয়া মরল। হায় রে মুসলমান, এ মধ্যম দিঘলদির বাবা, এ পর্দার অন্তরালের মা, এবার বান্দা বান্দার চোখের ইশারা দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আজরাইলের দিকে তাকাইলে এত ভয়ঙ্কর চেহারা, সাত সমুদ্রের 13 নদীর পানি যদি আজরাইলের মাথার তালুর মধ্যে দেওয়া হয়, ওই পানি কপাল পর্যন্ত আইসা পৌঁছাবে না। এত ভয়ঙ্কর চেহারাটা দেইখা দুনিয়ার মানুষগুলার চোখগুলা উল্টে যাবে। বান্দা কেমনে চোখটা উল্টে দিতে চিন্তা করছেননি? আজরাইল এখনো রুহ কবজ করে নাই। বান্দার বুকের মধ্যে যখন হাতটা রাখবো, বান্দার ঘাড়ের শাহরগগুলা ঠাস ঠাস করে ছিঁড়া যাইবো, হাতের রগগুলা ছিঁড়া যাইবো, পায়ের রগগুলা ছিঁড়া যাইবো। বান্দার রক্ত চলাচল করতে পারবে না। নাক আর মুখে দিয়ে রক্ত বের হবে রে। কেমনে কষ্ট সহ্য করবা?
হায়রে, এত ভয়ঙ্কর পরিণতি হইব, বান্দা কেমনে সহ্য করবা? হায়রে, বান্দার রুহটা যখন কবজ করব, কত কষ্ট হইব জানো? ইমানদার তো ছোট বাচ্চার মতো ঘুমায়া গেছে, কিন্তু বান্দা যদি বেআমল হয়, গুনাহগার হয়, বান্দা ঘুমাইতে পারবে না, ঘুমাইতে পারবে না। কেন জানো? কারণ বান্দা বড় কষ্ট পায়া মারা যাবে। হায়রে, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায় দেয়, একটা জীবিত ছাগল আর বকরিরে লটকে দিয়ে শরীরের চামড়াটা জীবিত অবস্থায় টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরির যত কষ্ট হবে, ওই বান্দা বেঈমান বেআমল হওয়ার কারণে বান্দার তত কষ্ট হবে। এই বান্দার রুহুটা যখন কবজ করবে রে, রুহটা কবজ করার পরে ওই বান্দার রুহু আজরাইলকে বলবে, আজরাইল, আমার এত তাড়াতাড়ি তুমি কোথায় নিয়ে যাও? বলে, তোমার মাকাম, তোমার স্থানের মধ্যে। বান্দার রুহু ডাক দিয়া বলবে, আজরাইল, তুমি যদি জানতা আল্লাহ আমার জন্য কত যন্ত্রণাদায়ক কষ্ট রেডি করে রাখছে, তাইলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না। আর ওই বান্দারে যখন নিয়ে যাবে আজরাইল ফেরেশতা, আজরাইল ফেরেশতার হাতের মধ্যে একটা রুমালের মতো নিয়া আজরাইল ফেরেশতা নাকের মধ্যে এভাবে রুমালটা ধরে রাখবে। বেঈমান বেআমল বান্দার রুহুটা যখন প্রথম আসমানের দরজার সামনে নিবে, প্রথম আসমানের সামনে ফেরেশতারা দলে দলে দাঁড়িয়ে থাকবে, কিন্তু বেঈমান বান্দার দিকে থু থু বলে থুতু নিক্ষেপ করবে। আজরাইল জিজ্ঞাসা করবে রে, নাকেও লাগে, এই জন্য আমি আমার নাকের মধ্যে রুমালটা লাগিয়ে দিছি। চিন্তা করে দেখো, দুনিয়াতে আমল না করতে করতে তোমার রুহটা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে। তোমার রুহটার দিকে তাকাইয়া ফেরেশতারা পর্যন্ত থুতু নিক্ষেপ করবে। ওই বান্দার রুহটারে কোথায় নিতে পারবে না, বন্ধ থাকবে, কারণ বান্দা সেই জায়গায় থাকার যোগ্য না। নবী গো, কেন কেন? বলে, বান্দার গুনাহ বেশি রে। হায় রে আমার এই দিঘলদির বাবারা, একটু অন্তরের কানটা লাগিয়া শোনো। বান্দা, দুনিয়াতে গুনাহ করতে করতে তোমার জীবনটা বেকার হয়ে গেছে। কেমনে তুমি আলমে আরোহার দরজা বন্ধ। বান্দার ঠিকানা হলো ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। বান্দার জন্য একটা জায়গা অবধারিত, জায়গাটার নাম হলো জাহান্নাম। সাহাবায়ে কেরাম বলে, নবী কতদিন থাকবে?
ওই জাহান্নামের মধ্যে খালিদিনা ফিহা, বান্দা চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে। নবী, তারা কারা? বলে, এরা হইল উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হইল দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, বাজে ব্যক্তি। ও নবী, আপনি তো ইমানদারের মরার কথা বলছেন, কিন্তু ইমানদার মরার পরে ইমানদারের ঠিকানা কোথায়? বলে, ইমানদারকে আমার আল্লাহ তাআলা জাযাউহুম ইনদা রাব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার দিবে জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল আনহার জানো নি রে জানো, জান্নাতুল আদন এত সুন্দর, ওই জান্নাতের নিচে যে একটা নহর প্রবাহিত হবে, এই মাসটার নাম রজব মাস, আর ওই নহরের নাম হবে রজব নদী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।